আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক ও শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল পর্ব নম্বর বিরাশিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার একটি ধরন নিয়ে আলোচনা করব। হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির সাতানব্বই নম্বর হাদিস এবং হাদিসটাকে শাইখ আলবানী সহিহ বলেছেন, আবু দাউদ হাদিস। আবু সাঈদ খুদরি রাবি এই হাদিসে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসতেন তখন পাশার উপর ভর করে দুই হাঁটু উঁচু করে দুই হাত দিয়ে এভাবে হাঁটু চেপে ধরে বসতেন, যেটা শীতকালে প্রায় আমরা করে থাকি। তার মানে মসজিদে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, পাশার উপর ভর দিয়ে দুই হাঁটু তুলে দুই হাঁটু একত্রিত করে আবার হাঁটুর ওই পাশে দিয়ে এভাবে হাত দিয়ে হাঁটু দুটো একত্রিত করে, হাত হাতের যেন হাঁটুতে শক্তি পায়, হাত দিয়ে বেরিয়ে হাঁটুগুলি বেরিয়ে এভাবে বসেছেন। এটাকে ইহতেবা বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটি করেছেন, এভাবে বসেছেন সতর্কতার সাথে, সেজন্য লজ্জাস্থান দেখা না যায় সেভাবে। কিন্তু অন্য হাদিসে, প্রশ্নের অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এই ইহতেবা করতে নিষেধ করেছে। ইহতেবা মানে এভাবে বসা, যেটা আমি বললাম, অর্থাৎ এভাবে দুই হাঁটু উঠিয়ে পাশা নিচে দিয়ে, তিন নিতম্ব বা পাশা নিচে দিয়ে এভাবে বসা হাত ধরে। কারণ এভাবে বসলে সাধারণত একটি কাপড় যার আছে, লুঙ্গি ইত্যাদি বা চাদর, তো সামনে থেকে লজ্জা স্থান দেখার সম্ভাবনা আছে। যদি ভিতরে যদি অন্য কিছু না থাকে, অন্য কোনো ভিতরের যে কাপড়গুলো যদি না থাকে, তাহলে সামনে থেকে দেখা দেওয়ার সম্ভাবনা আছে। যার মানব ইসলাম হাদিসে নিষেধ করেছেন। তো নিষেধাজ্ঞা হলো ওই ক্ষেত্রে যার একটি কাপড় এবং যার সে সতর্কতার সাথে বসবে না, যার লজ্জাস্থান দেখা যাবে, সামনের লোক দেখতে পাবে, তার জন্য এটা নিষেধ। বাকি কেউ যদি সতর্কতার সাথে থাকে এবং সেভাবে পেঁচিয়ে ভালো করে কাপড় চোপড় ঢেকে লজ্জাস্থান যেন প্রকাশ না হয়, সতর্কতার সাথে বসে, তাতে বসে আপত্তি নেই। এটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখেছেন যে তিনি নিষেধ করেছেন আবার বসেছেন। তার মানে হলো লজ্জাস্থান দেখা গেলে বসাটা নিষেধ, বাকি লজ্জাস্থান ঢেকে আবার একাধিক কাপড় যারা আছে, যারা পায়জামা পরবে বা এই ধরনের সতর্কতা আছে, যদি কেউ প্যান্ট পরে বসে ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যে ক্ষেত্রে এভাবে বসে লজ্জাস্থান দেখা যাবে ওইভাবে বসা তখন নিষেধ হবে। আর যদি তা না হয়, কোনো ওই সমস্যাটা না হয়, ঢেকে থাকে সব কিছু এবং পর্দার সাথে, তাহলে এইভাবে বসা কোনো আপত্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। দুটো হাদিস একসঙ্গে সমন্বয় করা দরকার ছিল, এর জন্য বিষয়টি আলোচনা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।